দুই নম্বর স্বামীর অকৃতজ্ঞ পৃথিবীতে একটা প্রাণী আছে তার নাম নারী যার খায় তার বদনাম করে কি বললাম বুঝলেন যার খায় তার বদনাম করে এর মর্যাদা অনেক বেশি কিন্তু এই ব্যাপারগুলোতে দুর্বলতা অনেক বেশি আপনার গাছে একটা কাঁঠাল হয়েছে কাঁঠাল কাঁঠালটা স্বামী স্ত্রী দুজনা বসে বসে খাচ্ছেন খুব মিষ্টি তা আপনার বউকে বলছেন সাবিনা খুব মিষ্টি বলো ও দেখবেন একবারও বলবে না ও ডাইরেক্ট বলবে বেশি ফটর ফটর না আমার আব্বাদের গাছের দক্ষিণ মাঠের ওই যে গাছটা ওর মতো মিষ্টি করতে হবে না বলবেই বলবে না এটা নারী বা আপনার বাপের করবে এই কারণে নারী কোথায় যাবে এই নাম যে জলসা শুনতে এসেছে সব বোর কাপড়ে আর রন না পড়ে ভাবছেন কি ফেরেস্তা বসে বসে কি করছে দেখেন বুবু একটা কথা বলবো তোমাকে বলছে কি বলো বলছে আল্লার কসম বলো কাউকে বলবে না বলছে আমার মরা নানির কসম করে বলছি কাউকে বলবো না বিশ্বাস করে বলো তা বলছে মমতাজুল ইসলামের বেটা আর ওই আবদুল্লার বেটি শুনেছ কি ঘটনা বলছে না শুনিনি তো বলছে কাউকে বলে দিও না বলছে আল্লাহর কসম কাউকে বলবো না শুনে নিল শুনে নেওয়ার পরই ও আর গিয়ে বলছে বুবু আল্লাহর কসম বলতে মানা করেছে তবু আমি আল্লাহর কসম তোকে বিশ্বাস করে বলছি দেখবেন সারা প্যান্ডেল হয়ে গেছে জলসা শেষে কি বললাম বুঝলেন এর নাম নারী এদের অনেক খারাপ দিকও আছে যেগুলো বললে আপনারা বসে থাকতে পারবেন না এখানে কিন্তু যাই হোক বিশাল একটা প্রতিষ্ঠানের জলসা আর একটা নারীর মর্যাদা বলতে বাকি আছে তার নাম নারী হচ্ছে মা নারীকে মা মায়ের মর্যাদা দিয়েছে ইসলাম বিনীত অনুরোধ যারা নড়াচড়া করছেন তারা নড়াচড়াও আর করিয়েন না এবার আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা সব জায়গাতে বলি আজকেও আপনাকে এই কথাটা অবশ্যই আমি বলবো আর এটা বলার খুব প্রয়োজন বর্তমান আব্বা মায়েরা সেবা যত্ন পাচ্ছে পাচ্ছে না পাচ্ছে আব্বা মায়েদেরও কিছু দোষ আছে সে দোষগুলো একটু বলে দিই এক যে ছেলের টাকা বেশি তার বেটা বারবার কোলে নিয়ে ঘোরে কারেক্ট না একদম যে ছেলের একটু অবস্থা ভালো সেই ছেলের বউকে বারবার বউমা বৌমা করে ডাকছে ও বড় লোকের বেটি আর একটা বৌমা হয়েছে গরিব লোকের বেটি শাশুড়ি অত পাত্তা দেয় না বাপের বাড়ি থেকে কিছু আনতে পারিনি এরকম শাশুড়ি আছে না নেই আছে আছে বর্তমানে বাপ মায়েরা অপমানিত লাঞ্ছিত হেয় প্রতিপন্ন তার একটা কারণে সব থেকে বড় কারণ হচ্ছে এই যে আমরা বাড়িতে ভালো মা আনতে পারিনি মোহাম্মদ সাল্ল সাল্লাম বলেছেন তোমার বেটাকে যখন বিয়ে দেবে তুমি তখন চারটে গুণ দেখো একটা নারীর ভিতরে এক এক হচ্ছে তার সৌন্দর্য আছে কিনা দেখো তার মাল আছে কিনা দেখো তার বংশ ভালো কিনা দেখো চার দিনদারিত আছে কিনা দেখো তাই না হ্যাঁ বেটার বহু দেখতে গেছেন গিয়ে মেয়েটাকে বলছে মা তোমার নাম কি বলছে আমার নাম শেপালি খাতুন শেপালি খাতুন বলছে হ্যাঁ খুব চমৎকার নাম তোমার কটা ভাই বোন বলছে আমি বাপের এক বেটি তোমার আব্বা কি করে বলছে একদম মেন রোডের ধারে বেলডাঙাতে চারটে দোকান আছে কাপড়ের মানে বুড়ো তখন ভাবছে যে ওরে বাবা যদি এই মেয়েটা বউ হয় তাহলে চারটে দোকান ওর বাপ মরে গেলে আমার বেটা পেয়ে যাবে বুঝলেন না এরকম লোক আপনাদের দিকে নেই আমাদের ওদিকে আছে আপনাদের দিকে আছে বাবা ওটা আপনাদের মুখ থেকে বলাতে চাচ্ছি আমি আমি বললে বিপদ হয়ে যাবে যে আমাদের মলি সাহেব করে দিয়েছে নিয়ে বলছে মা কতটা পড়াশুনো করেছো মা বলছে আমি পড়াশুনো উচ্চ মাধ্যমিক দিয়ে বসে আছি বলছে আর কেমন যাচ্ছ না বলছে আব্বার ব্যবসা বাণিজ্য হিসাবপত্র পত্র করি সব ঠিক আছে সব ওকে তারপরে আবার শেষের বেলা জিজ্ঞাসা করছে বাপ ব্যাটার বাপ মা তুমি কি বাড়িতে আর কিছু করো না আমি বসেই থাকি মাঝে সাঝে অবসর টাইমে টিকটক ভিডিও টিডিও করি বুড়ো তখন মাথায় চোখ কপাল উঠে গেছে দুটো দোকান চারটে আবার টিকটকে নায়িকা বাড়ি তোর বউ এসে বলছে শোনো এই মেয়ে ছাড়া অন্য কোনো মেয়ে দেখার আর প্রয়োজন নেই সাংঘাতিক ব্যাপার শুধু আমাদের বৌমা বৌমা নয় তো নায়িকাও বটে বলছে টিকটকে ডান্স করে ভালো করে বুঝবে এই টিকটক হলো বৌমা যদি আপনি আনেন তা বুড়ো বয়সে ঘি গরম করে আপনার গায়ে মাখাবে না ঝাঁটার বাড়ি চালাবে ঝাঁটার বাড়ি চালাবে টিকটক বার করে দিবে ঠিক বলছি না বলছি যে সমস্ত বাপেরা ব্যাটার বিয়ে দিয়েছেন একটা বাপ এখানে বলুন যে এই মেয়েটার দাঁত একটু উঁচু ছিল টেড়া ছিল হালকা কিন্তু মেয়েটা মাদ্রাসায় পড়া মেয়ে হাফেজ একজন দিনদারি মেয়ে এই জন্য এনেছি একটা বাপ এখানে হাত তুলুন আছেন কেউ কেউ নেই সুন্দরী বলতে আমরা কি বুঝি সুন্দরী ডিফারেন্স মানে কি সুন্দরী বলতে যা চামড়া পরিষ্কার তাই না আমরা এটা বুঝি তো মোহাম্মদ কি বলেছেন মোহাম্মদ চামড়া পরিষ্কারের কথা বলিনি এই ব্যাখ্যাটা যদি আলমারা বর্তমান সমাজে না করে তাহলে কালো দাঁত উঁচু হালকা নাক নাকবুচো এইসব মেয়েরা মোহাম্মদের উপর আঙুল তুলে দিবে যে তার মানে মোহাম্মদ সাল্লাম আমাদের পক্ষে নয় তিনি শুধু সুন্দরীদের পক্ষে বলেছেন আরবের মেয়েরা সুন্দরী তাই আসলে আমরা সুন্দরী ব্যাখ্যা এইভাবে করব না আচ্ছা বলুন তো আপনাকে একটা কথা জিজ্ঞেস করি আপেলের দাম বেশি না মূলর দাম বেশি কেন পরিষ্কার যদি হয় তাহলে মূলর দামই তো বেশি হওয়া দরকার দাম বেশি কার আপেল সিলভার কাপ মাছের দাম বেশি না মাগুর মাছের দিসি মাগুরের দেশি মাগুরের সিলভার কাপ তো সব থেকে বেশি সাদা মাছ ওরই তো নশো টাকা কেজি হওয়া দরকার কিন্তু মাগুরের দাম হাজার টাকা কেজি তার মানে বোঝা যায় আমরা সমস্ত ব্যাপারে যার গুণ আছে তাকেই দাম দিয়ে কিনি কি বললাম বুঝলেন না সাদা পরিষ্কারটাই যদি সব জায়গাতে সব থেকে উচ্চ মানের স্থান গ্রহণ করত তাহলে বাজারের সব ফলের ভিতর থেকে মূলর দাম হতো সাড়ে চারশো টাকা কেজি কাজী নজরুল কি বলেছে দেখিতে পলাশ ফুল অতি মনোহর গন্ধবিনে বিনে সবে তারে করে অনাদর যে ফুলের সৌরভ নেই কিসের ফুল তাহারও প্রেমে মজে না বুলবুল পলাশ ফুল দেখতে পান না ধানের জমিতে হয় কেউ বাজারে বিক্রি করে না কারণ ও দেখতে সুন্দর কোনো গন্ধ নেই গোলাপ ভ্যালেন্টাইন্স ডে এক হাজার টাকা পিস একটা একটা এক অপরকে প্রপোজ করার জন্য এক হাজার টাকা পিস ঠিক বলছি না তার মানে ও দেখতেও সুন্দর ওর গুণও আছে সেন্ট খুব তাই না তার মানে বোঝা যায় গুণী মানুষদের সম্মান বেশি মেয়েটা একটু কালো হলো অসুবিধে কি আছে একটু চোখটা টেরা অসুবিধে কি আছে তার ভিতরে যদি দিন থাকে এটা তোমার জন্য শ্রেষ্ঠ স্ত্রী কি বললাম বুঝলেন শ্রেষ্ঠ স্ত্রী গ্রহণ করা আগে একটা লোকের চার বেটা বেল্ডাঙ্গ এলাকায় বাপেরা সন্তানদের কাছে ভাত খায় বুড়ো বয়সে কেমন পালি সিস্টেমে তাই না এমন করে পালি সিস্টেম ইসলামে মায়ের মর্যাদা বলছি পালি সিস্টেম এমন করে যে মনে হয় ওর বাপ ইমাম সাহেব আর ওর মা একদিন যদি ডেট ওভার হয়ে যায় বৌমা বড় বড় চোখ বার করে ক্যালেন্ডার দেখতে পারো না ক তারিখ আজকে বলে কি বলে না মনে হচ্ছে এমন অবস্থা যে ভাড়াটিয়া বাড়িতে থাকে ঘটনা বাস্তব না অবাস্তব চার ভাই আপনারা আপনার মায়ের বয়স নব্বই বছর আপনার আব্বার বয়স পঁচানব্বই বছর এইখানে আপনারা নিস্তব্ধতা ভাবে বসুন একদম কেউ কোনো নড়াচড়া করিয়েন না আপনার মা আপনার আব্বা দুজনা চলাফেরা করতে পারে না মায়ের মর্যাদা বলছি চার ভাই এক জায়গাতে বসে মিটিং করছেন যে আব্বা মা তো দুতলা সিঁড়ি দিয়ে উঠতে পারে না তা কোথায় রাখবি তখন মেজ ভাই বলছে এক কাজ কর ছোট তোর বাড়ির সিঁড়ির তলাতে মাকে রাখ একটা মশারি টাঙিয়ে দে ওটাই মায়ের ঘর আর বড় ভাই তুই এক কাজ কর তুই আব্বাকে রাখ তখন আপনার মা অভিযোগ করে বলছে না বুড়ো বয়সটা পর্যন্ত এক জায়গাতেই থাকি আমরা ঠিক আছে এই সিঁড়ির তলায় মশারি টাঙে আমরা বুড়ো বুড়ি এখানেই থাকি তোরা সব দূতলাতে থাক সবাই দুতলাতেই আছে চার ভাই দিল্লিতে রাজমিস্ত্রি কাজ করেন বাড়ি আসবেন ঈদের এক সপ্তাহ আগে আপনার স্ত্রীকে ফোন করে বলছেন হ্যালো সাবিনা আমি তো মঙ্গলবারে বাড়ি যাব তোমার জন্য কি নিয়ে যাব ঈদের উপলক্ষে বলছে লাল টুকটুকি একটা শাড়ি আনবে মেয়ের জন্য একটা চুড়িদার ছেলের জন্য জিন্স প্যান্ট আর মনে করে আমার বোনের জন্য দুটো চুড়িদারের পিস মনে থাকে জানো এটা ঠিক আছে কেনাকাটা চলছে দিল্লি শপিং মলে ওর স্ত্রী আবার ফোন করে বলছে হ্যালো এ শোনো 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 ছেলের প্যানের কোমরের সাইজ জানো তো বত্রিশ তোমার এত দেরি হচ্ছে কেন দোকান থেকে ভাড়াও না তো ট্রেন মিস হয়ে যাবে তখন ওই পার থেকে দিল্লিতে থাকা ছেলেটা বলছে সবার তোমাদের কেনাকাটা রেডি আব্বার জন্য একটা লুঙ্গি মায়ের জন্য একটা শাড়ি কিনে বাড়ি নিয়ে চলে যাব। তখন ওর স্ত্রী বলছে কেন প্রত্যেক বছরে তুমি তোমার আব্বা মাকে শাড়ি জামা কাপড় দিবে তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না বাড়ি চলে আসো তাড়াতাড়ি করে বইয়ের কথা শুনে বাড়ি চলে এলো ঈদের দিন মসজিদ থেকে তকবির আসছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হাম আছে না আছে সবাই ঈদগাহে চলে গেল তোমার মা মশারিটা আগলা করে তোমার আব্বাকে ডেকে বলছে আব্দুল্লাহর আব্বা তুমি নামাজ পড়তে যাবে না বলছে যেতে তো খুব ইচ্ছা করে কিন্তু কোন বাক্সতে জামা ভরা আছে জানি না তোমার নব্বই বছরের মা আস্তে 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 করে গিয়ে মশারিটা খুলে গত বছর তোমার বড় বোনের দোয়া একটা পাঞ্জাবি ছিল বার করে তোমার আব্বার গায়ে খাটিয়ে দিয়ে বলেছে গোসল করতে পারো না পারো অন্তত বছরে একটা দিন ঈদগাহে তুমি যাও লাঠি নিয়ে আস্তে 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 ঈদগাহে গেল তোমার আব্বা গিয়ে এক বসে আছে নামাজ শেষ সবাই চলে এলো তোমার আস্তে আস্তে আবার এসেছে তোমার বাড়ির মেন গেটের সামনে দুপুর দুটো পর্যন্ত তোমার আব্বা মেন গেটের সামনে বসে আছে তোমার বাড়িতে আত্মীয় স্বজন তোমার শালা তোমার শালি সবাই এসেছে তোমার বাড়িতে পোলোয়া খাচ্ছে বিরিয়ানি খাচ্ছে সিমাই খাচ্ছে বিভিন্ন রকমের আইটেমের জিনিস খাচ্ছে ঈদের দিনে আনন্দ করছে তোমার বৃদ্ধ বাপ দুটো পর্যন্ত তোমার সদর গেটের সামনে বসে আছে তোমার মা পেচ্ছাপ করা কাপড় গায়ে জড়িয়ে দিয়ে মশারির ভিতরে বসে আছে কেন এ বিচার চার ভাইয়ের কেন এ অবস্থা কেন আজকে তো তোমার আব্বা মাকে রানি হয়ে গোসল করে নতুন জামা পরিয়ে চার বৌমা চার দিক দিয়ে তোমার আব্বা মায়ের পায়েস এনে রুটি এনে গোস্ত এনে খাওয়ার জন্য অনুরোধ করত এটাই তো তার দিন দিন না তার বিপরীত হয়েছে তোমার মায়ের জীবনে হ্যাঁ আসলে তোমার মায়ের থেকে বদমায়েস নারী এই বেলডাঙ্গা অঞ্চলে আর কেউ ছিল না তোমার আব্বার থেকে বদমায়েস লোক এই অঞ্চলে আর কেউ নেই তার ফল আজকে ঈদের দিনে পাচ্ছে তোমার মায়ের বদমাইশিগুলো একটা একটা করে বলি দেখো তুমি শোনো তোমার মা ছিল বেলনাগাস এলাকার সব থেকে নারী পৃথিবীতে কোনোদিন কোনো পুরুষ মানুষকে সহজে জন্মের পরে মুখ দেখাতো না লজ্জা করত এত পর্দা করত তোমার মা কিন্তু তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে বেলডাঙার ওই হাসপাতালে পরপুরুষের সামনে সায়া ব্লাউজ খুলে বেডের উপরে শুয়ে পড়তে হয়েছিল হয়েছিল দেখাতে তোমার মতো জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেডে এটা তোমার মায়ের জীবনের এক নম্বরে অপরাধ যে মা কোনদিন কাউকে তার মুখ দেখাতো না কিন্তু তোমার মতোই বদমায়ের ছেলেকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেডে পুরুষের সামনে উলঙ্গ হতে হয়েছিল তোমার মায়ের দ্বিতীয় অপরাধটা বলি তোমার মায়ের দ্বিতীয় অপরাধ তোমার মায়ের মাথার চুল কালো কুচ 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 কুচকুচ করতো তোমার মায়ের বয়স তখন ছাব্বিশ বছর পাড়ার মেয়েরা তোমার মায়ের মাথার চুল দেখতে আসতো তোমার মতো ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে কালো কুচকুচে চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল এটা তোমার মায়ের জীবনের দ্বিতীয় নম্বরের অপরাধ তোমার মায়ের তৃতীয় নম্বরের অপরাধ তোমার মা ছিল তোমার নানার এক বেটি আদরের বেটি জীবনে এত ভীতু ছিল বেলের দিয়ে নখ কাটতে পারতো না অসুস্থ হলে ইনজেকশন দিতে পারত না কিন্তু তুমি যেদিন পেটে এসেছো তোমার মা ডাক্তারকে দেখাতে গেছে ডাক্তার বলেছে নর্মালে বাচ্চা হবার কোনো সুযোগ নেই এখনই সিজার করতে হবে তাছাড়া বাচ্চা মারা যাবে যে মা ইনজেকশন দিতে ভয় করত। সে মা ডাক্তারের হাত জোর করে বলেছিল ডাক্তার বাবু। আমার প্রাণের বিনিময় হলেও আমি আপনার পেট থেকে বাচ্চাটা বার করুন আমি তার সোনার মতো মুখটা দেখলে আমার সব কষ্ট দূর হয়ে যাবে সেদিন ডাক্তারবাবু ধারালো কাঁচি দিয়ে তোমার মায়ের পেট ফেড়ে তোমাকে পৃথিবীর আলো দেখানো হয়েছিল সেই যে ডাক্তারবাবু মোটা সুঁচ আর সুতো দিয়ে সেলাই করেছিল আজও তোমার মা পঁচানব্বই বছর বয়সে মশারির ভিতরে ঢুকে তার ব্যথা অনুভব করে তোমার মা মানে কে জানো তোমার মা মানে ওই নারীটা চিকিৎসা বিজ্ঞানীরা বলে প্রত্যেক মা তার সন্তানকে প্রতিদিন আটবার করে দুধ পান করায় এক একবার আড়াইশো গ্রাম করে দুধ পান করাতে হয় কোরআনের ভাষাতে তিরিশ মাস দুধ পান করাতে হয় পঞ্চাশ টাকা যদি দুধের লিটার হয় একটা মা তার সন্তানকে আড়াই বছরের নব্বই হাজার টাকা দুধ পান করায় তোমার মায়ের এটা জীবনের সব থেকে বড় অপরাধ যে তোমার মতে অপদার্থ ছেলের জন্য কে জানো তোমার নানার বাড়ি ছিল মালদাতে তোমার মা বাসে উঠেছে বেলডাঙ্গাতে তোমাকে নিয়ে নানার বাড়ি যাচ্ছে কোন রকম সিট পেয়ে বসেছে তোমার বয়স তখন দেড় বছর তুমি বাসের ভিতরেই তোমার মাকে ডিস্টার্ব করছো আর বলছো মা একটু দুধ একটু দুধ মা বাচ্চা তখন তুমি যুবক ছেলেরা বাসের ভিতরে তোমার মায়ের সৌন্দর্যের শেষ নেই বছরের মেয়ে যুবক ছেলেরা তোমার মায়ের মুখের দিকে তাকিয়ে আছে তোমার মা পাড়া গ্রামের মেয়ে লজ্জা করছে কি করে ব্লাউজটা খুলবো বাসের ভিড়ে কি করে তুমি যখন বারবার ব্যস্ত করছো তোমার মা ব্লাউজটা খুলে দিয়ে বলছে আবদুল্লা খেয়ে নাও বেটা দুধ খেয়ে নাও ব্লাউজ দুধের মোটা মুখে দিয়েছে আর একদিকে তোমার মা তো পর্দা নারী মাথার কাপড় দিয়ে ঘোমটা টানছে একদিকে পিঠের কাপড়টা টানছে একদিকে পেট বার হয়ে যাচ্ছে টানছে তুমি ডিস্টার্ব করছো তাই সেদিন যদি তোমার মা একবার যদি বলে দিত বেটা আমি বাসের ভিতরে তোকে দুধ দিতে পারবো না আমার খুব লজ্জা করছে তোমার কচি কণ্ঠ নালী আটকে তুমি সেদিন মারা যেতে তোমার আব্বা মানে কে জানো তোমার আব্বা মানে সেই বদমায়েশ পুরুষটা যে তোমার স্বপ্ন পূরণ করার জন্যে আজ ষাট বছর বয়সে রাজমিস্ত্রির লেবার খাটতে গেছে দুর্গাপুরে তোমার আব্বা মানে কে জানো তো তুমি ক্লাস ফাইভে উঠে সাইকেলের কথা বলেছিলে বলে তোমার আব্বা কাজ করতে করতে কুড়ি টাকা করে টিফিন খরচা বাবদ পেত ওই টাকাটা জমিয়ে জমিয়ে দেড় হাজার টাকা তোমার মায়ের অ্যাকাউন্টে ফেলে দিয়ে বলেছিল এটা আমাদের আব্দুল্লাহ সাইকেল কিনে দিও এই পুরুষ হচ্ছে তোমার আব্বা আমি এখনো পর্যন্ত দেখি প্রত্যেক দিন রাত বারোটা একটা দুটোর সময় প্রতিদিন এটা আমি প্রতিদিন বেলডাঙ্গার উপর দিয়ে যাতায়াত করি প্রতিদিন চৌধুরীদের দোকানে রাতে চা খাই যাওয়ার সময় আসার সময় আলিফ ভাইয়ের দোকানে খাই তার দেখি অনেক মানুষ রাত দুটো বাজে টোটো নিয়ে গায়ে পাতলা চাদর দিয়ে টোটো চালক আচ্ছা ওই লোকটা যদি ভাবতো যে আমি শুধু নিজে দুটো ভাত খাবো তাহলে রাত জেগে টোটো নিয়ে পাতলা চাদর গায়ে দিয়ে ওখানে দাঁড়িয়ে থাকার কোনো যুক্তি হয় হয় না এই সেই পুরুষ মানুষটা যে পাতলা চাদর গায়ে দিয়ে দুটো প্যাসেঞ্জার পাবে নাইট কোচ বাস থেকে দুশো টাকা ইনকাম করে তোমার পরীক্ষার ফি মেটাবে এটা হচ্ছে তোমার আব্বা চলুন কোরআন কি মর্যাদা দিয়েছে মায়ের ইয়াসআলুকা মাযা ইয়ুনফিকুন ক্বুল মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়ালা ক্বরবিন ওয়া ইয়াতামান والمساکین وابن السبيل اما تفعلون خيرين فإِنَّ اللَّهَ بِهِ عَلِيمٌ محمد صلی জিজ্ঞাসা করা হচ্ছে নবী আপনি বলুন পৃথিবীতে একটা পুরুষ যত টাকা खर्चा করে উত্তম खर्चा করার জায়গা কোন জায়গাতে এটা আপনি বলুন মাদ্রাসা মসজিদ মক্তব এতিমখানা অসহায় সুস্থ কবরস্থান কোন জায়গাতে দান করা উত্তম দান কোন জায়গাতে খরচা করা উত্তম খরচার জায়গা আল্লাহ নবীকে বলছেন কুল নবী আপনি প্রশ্নকারীদের জবাবটা বলে দেন মান ফাতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন একটা পুরুষ মানুষ তার জীবনে যত টাকা ব্যয় করে তার আব্বা মায়ের জন্য যে টাকাটা ব্যয় করে এটা হচ্ছে উত্তম ব্যয়ের জায়গা আল্লাহ কোরআনে বলছেন এটা শিশু মাদ্রাসায় আপনি আজকে এক লাখ টাকা দান করে দিলেন এক লাখ নেই কি হলো আমি আপনাকে বলছি বাড়ি যাওয়ার সময় আপনার মা শীতকালে নামাজ পড়বে একটা ভালো মোটা চাদর কিনে নিয়ে চলে যান এক কোটিরও বেশি নাকি পেয়ে যাবেন কোথায় আপনি জান্নাত খুঁজছেন কোথায় কোথায় আপনার মা এখনো পর্যন্ত ইমাম সাহেবের মতো পালি সিস্টেমে ভাত খায় আর এই লোকটাকে দেখছি বারবার উমরা হজে যাচ্ছে তার মানে ওর এটা ধারণা যে উমরা হজে গেলেই মনে হয় জান্নাত ওখানে বিক্রি হয় ওখানে মনে হয় জান্নাত আছে তুমি তোমার মায়ের সেবা করো আব্বার সেবা করো এদের সেবার মাধ্যমে তোমাকে জান্নাত যেতে হবে সব থেকে বেশি টাকা খরচা এদের পিছনে করুন আল্লাহ এটা বলছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ যারা এখানে বসে আছেন অনেক দান করেছেন তবে দান অনেক মানুষ পদ্ধতি বুঝে না দান করার আমি আপনাকে একটা নতুন পদ্ধতি বলে দিচ্ছি এই পদ্ধতি অবলম্বন করবেন যদি মরণের পরেও যদি আপনি ভালো থাকতে চান এই পদ্ধতি অবলম্বন করুন যারা দান করবেন বুড়ো মানুষ যিনি দান করবেন আপনি এসেই বলুন আমি পাঁচ হাজার বা আমি এক টাকা দিলাম আমার বেটা আব্দুল্লাহ আমার বেটা আব্দুর রহমান আমার বেটা আবদুল সত্তার আমার বেটা আব্দুল গফ্ফার এই চারজনের জন্য দোয়া করুন যাতে তার জওয়ান চারটে বেটা এটা বোঝে যে আমার আব্বা বুড়ো বয়সে পর্যন্ত আমাদের জন্য কল্যাণ কামনা করেছে কি বললাম বুঝলেন তাহলে আপনি মারা যাবার পরে আশা করা যায় যে আপনার এই বেটারা আপনার জন্য কিছু খরচা করবে কি বললাম বুঝলেন দুনিয়া এটা সামান্য একটা জায়গা দুনিয়া কি সামান্য একটা জায়গা এখানে যারা বসে আছেন যাদের আব্বা মা মারা গেছে এবং জীবিত আছে আপনাদের কাছে বিনীত অনুরোধ আপনারা আল্লাহর হস্তে ক্ষয় করুন ডাক্তার আব্দুল হক উনি দিচ্ছেন পঁচাত্তর হাজার টাকা নাকি এখানে আর একটা শূন্য যাই হোক পঁচাত্তর হাজার টাকা দিচ্ছেন আব্দুল হক মাদ্রাসার কোষাধ্যক্ষ আব্দুল বাসির উনি দিচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা দু ভাই দু ভাই যখন আমি আব্দুল হক সাহেবকে বলবো আপনি আপনি এক লাখ দশ হাজারই দেন আপনি কেন পঁচাত্তরে থামবেন আপনাকে আল্লাহ নিশ্চয়ই মাল দিয়েছে তাছাড়া আপনি পঁচাত্তর যখন দিতে পারলেন দুই ভাই একই থাকুন ভালো লাগবে গতবারে বেশি দিয়েছিল আছেন আব্দুল হক সাহেব আছেন নিশ্চয় আছেন আপনি দেন আপনি আরো দিয়ে দেন দুই ভাই এক করে দেন দুই ভাই একটু মেঘের বানি করলেই হয়ে যাবে কোনো অসুবিধা নেই যাই হোক আদায়ের ব্যাপারে মানুষের অ্যালার্জি খুব এর এইরকম পর্যায়ের দানি আর কেউ আছেন ভাই আছেন কেউ রাস্তাতে দিবেন আমি শুনেছি এই মাদ্রাসার যারা কমিটিরা আছেন প্রায় প্রত্যেকই সরকারি চাকরিজীবী এটা আমি শুনেছি তা আপনারা যদি দেন তাহলে তো আর কোন কথাই নেই জি মাদ্রাসার সভাপতি আব্দুল আহ্বাল সাহেব উনি দিচ্ছেন দশ হাজার টাকা

বেনামি সাড়ে চার হাজার আর অন্তত এখানে বেলনাগাতে আল্লাহ মানুষকে অনেক পয়সা দিয়েছে সব ব্যবসাদার চাকরিজীবীরা আছেন দশ হাজার করে দশজন দিলেই তো হয়ে যাবে অনেক টাকা আসল কাপি শেখ একেবারে কি ব্যাপার এখানে তো এরকম দান ওঠার কথা নয় এখানে তো আরো আদায় বেশি হওয়ার কথা মেন সেন্টার যখন এই জায়গাটা আসলে ওটা না হয়ে গেছে দান তাই না হবে তাই না অনেক তো আমার নামেও চলে নামে মানে গামছা অথচ এখানে তৈরি হয় না বিহারের লোক আনছে সেরকম আর কি ব্যাপার তাই না বিশাল হয়তো কিছু আমি ভাবছি হয়তো এরকমও কিছু নয় আবার হতেও পারে আর যারা এখানে বসে আছেন আপনাদের কাছে অনুরোধ চলি যখন যাচ্ছেন তখন কিছু দিয়েই যান আপনি একেবারে আর আমি ভালো আদায় করতে পারি না দেবকুণ্ডুর প্রধান দাদি শাশুড়ির জন্য দিয়েছেন দশ হাজার ওনার মায়ের জন্য দিয়েছেন দশ হাজার আর রকম দশ বিশ জন লোক তো হয়ে যাবে আসুন আচ্ছা এজনেকা কিনাম তোমার বাবু সারপ্রাজ আলী সারপ্রাজ দেখুন আমি এত বানিয়ে বানিয়ে দুয়া করতে পারি না সাদা মাটা ভাষাতে চাইছি আপনারা দেন আশা করবেন না যে খুব সুর করে টুয়া করবে এরকম কিছু নয় সাদা মাটা ভাবে বলছি আপনারা দেন আর চাদর ঘোরাচ্ছে চাদরও আপনারা দেন হ্যাঁ আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাহআবাসাল্লাম তিনি বলছেন যে একটা মানুষ যদি তার আয়ু তার আয়ু এবং তার অর্থ এই দুটো জিনিস যদি দুনিয়াতে যদি বাড়িয়ে নিতে চায় তাহলে সে যেন দুটো জিনিস করে এক আত্মীয়তার সম্পর্ক অটুট রাখে দুই তার উপার্জিত সম্পদ থেকে সে যেন আল্লাহ রাস্তায় কিছু ব্যয় করে আসুন ভাই সকলে আসুন এটা একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের জন্য আপনার কিছু করে দেন সকলে দেখো মোবাইল পরে মোবাইল পরবে মোবাইল গুটিয়ে নেন গুটিয়ে নেন একজন দুশো টাকা দানের কথা বললে আর লোক থাকে না ওই জন্য আমি বলতে চাইছিলাম না একটু লেট লেট করে বলতে চাচ্ছিলাম সকলেই দান আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে আর বিবাহ করিতে যত আদম সন্তানের কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত পনেরো হাজার হাবিবুর রহমান আব্বার নামে পনেরো হাজার ছোট করে পড়ো তোমার আব্বুকে বলে দিও সাহিদ পাঁচশো আর একজন দিলেন দুই শত টাকা আদেশ করিল আল্লাহ পবিত্র কর